নমস্কার বন্ধুরা, Payel লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমরা যখন গর্ভধারণ করি বা একটা মেয়ে যখন মা হয়ে ওঠে আস্তে আস্তে বা মা হওয়ার ফার্স্ট স্টেজে যখন থাকে, তখন আমাদের মধ্যে না সেই সন্তানকে নিয়ে পেটে থাকা, বৃদ্ধি পাওয়া সেই সন্তানকে নিয়ে না অনেক প্রশ্ন শরীরের মধ্যে জাগে, মনের মধ্যে জাগে যে না এটা করব, এটা করলে কি ঠিক হবে, না ওটা করব, না ওটা করলে কি ঠিক হবে, এরকম অনেক প্রশ্ন কিন্তু মনের মধ্যে জেগে ওঠে। এবং সেটা নিয়ে আমরা অনেক কুসংস্কার, অনেক ভ্রান্ত ধারণা বা অনেক কিছুই বহন করে থাকি। এর কথা শুনি, ওর কথা শুনি, এই জিনিসটা করি, ওই জিনিসটা করি, কিন্তু হয়তো সেগুলো করাটা সবসময় ঠিক নয়, ঠিক আছে? তো তো তাও আমরা জিনিসগুলো করে থাকি বা এমন কিছু জিনিস করে থাকি যার কোনো বিজ্ঞানসম্মত কোনো মতামত নেই বা বিজ্ঞানসম্মত কোনো যৌক্তিকতা নেই, তাও কিন্তু করে থাকি। ইভেন এর ওর কথা শুনে এমনও কিছু কাজ করে থাকি যার ফলে কিন্তু সন্তানের আমাদের অনেক সময় ক্ষতি হয়ে যায় আমাদের অজান্তেই। তো সেই সমস্ত জিনিসগুলো থেকে একটা হলো যে প্রথমেই এই কথাটা আলোচনা করে থাকি, এটা আমিও ফেস করেছি তাই তোমাদের সাথে জিনিসটা শেয়ার করছি। মানে আমি যখন প্রেগনেন্ট হয়েছিলাম তখন আমাকে সবাই বলতো, ইভেন আমার মা, আমার মাসি, দিদা সবাই বলতো যে পেটিকোট বা সায়া টাইট করে বাঁধতে, বা পেটিকোট টাইপের যে জিনিসগুলো থাকে সেগুলো একটু টাইট করে বাঁধতে। কিন্তু এটার কোনো যৌক্তিকতা নেই বা এটা বিজ্ঞানসম্মত কোনো মানে ইয়ে নেই, কি বলবো, বিজ্ঞানসম্মত কোনো মতামত নেই এটা, ঠিক আছে? তো সেইখানে দাঁড়িয়ে আমি আজকে কটা জিনিস তোমাদের সাথে একটু আলোচনা করব। এবার আসি কিছু বিজ্ঞানসম্মত মতামতে, কিছু বিজ্ঞানসম্মত ধারণা বা কিছু বিজ্ঞানসম্মত মতামতে আসি। প্রেগনেন্সি যত এগোতে থাকে, first semester, third, second, third যত এগোতে থাকে ততই কি হয় যে আমাদের গর্ভাবস্থায় থাকা যে বেবিটা, সেই বেবিটার আকার ক্রমশ বড় হতে থাকে এবং সে অনেক মানে আস্তে আস্তে বেড়ে যায়, ঠিক আছে? তো সেই আকার বেড়ে যাওয়ার মানে সেই আকার ধারণ করার জন্য আমাদের যে জরায়ু বা ইউট্রাস আছে না, সেটাও কিন্তু ক্রমশ আস্তে আস্তে বাড়তে থাকে। জিনিসটা ভালো করে বোঝাতে পারলাম যে আমাদের পেটে যখন বেবিটা ক্রমশ দিন দিন যেতে থাকে, ক্রমশ বাড়তে থাকে, তখন সেই আকার ধারণ করার জন্য জরায়ু বা ইউট্রাসও কিন্তু ক্রমশ বৃদ্ধি পেতে থাকে। অদ্ভুতভাবেই নর্মাল যখন আমরা থাকি তখন নর্মাল নর্মাল অবস্থায় একটা জরায়ুর যদি এরকম এক মুষ্টির মতো আকার থাকে একটা জরায়ু বা ইউট্রাসের, সেটা যখন প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার যখন আসে তখন কিন্তু সেটা অদ্ভুতভাবেই বৃদ্ধি পেতে থাকে, স্ট্রেচ হয়ে যায় জিনিসটা, ঠিক আছে? এরপরে জরায়ু যত স্ট্রেচ হতে থাকে, মানে প্রেগনেন্সি বাড়ার সাথে সাথে জরায়ুটা যত স্ট্রেচ হতে থাকে, তখন আশেপাশে জরায়ুর আশেপাশের যে অঙ্গগুলো থাকে না, সেখানে চাপ সৃষ্টি হয়, ঠিক আছে? মানে একটা জিনিস ধরো মানে ধরো আমরা চারজন লোক একটা ঘরে শুই, সেখানে যদি ছজন লোক শুই তাহলে বাদ বাকি যে চারজন লোকরা থাকবে তাদের গায়ে একটা চাপের সৃষ্টি হবে, ঠেসাঠেসি হবে, সেরকমই আকার ধারণ করে। কিডনি, স্টম্যাক, লিভার এইগুলো না একটা অদ্ভুত রকমের, এদের উপর একটা অদ্ভুত রকমের চাপের সৃষ্টি হয়। স্বাভাবিক, দেখবে অনেক সময় আমাদের এরকম হয় যে বারবার করে টয়লেট পাই, এটাও কিন্তু এরকম একটা কারণ, কেন জরায়ুর আকারটা ক্রমশ বাড়তে থাকে, প্রেগনেন্সিও বাড়ছে, জরায়ুর আকারও ক্রমশ বাড়ছে। এরপরে একটা সময় এমনই আসে যে পেটের আকারটা যখন মানে মোটামুটি ন মাসের দিকে আমরা এগোতে থাকি ক্রমশ, তখন পেটের আকারটা না যে শুধুমাত্র সামনের দিকে বাড়ে এরম কিন্তু নয়, ডান দিক বা দিক হালকা একটু পেছনের দিকে পুরো দিকটাই কিন্তু নিটোলভাবে ক্রমশ বাড়তে থাকে। এবার ন মাস ধরে একটা শিশু কিন্তু আমাদের পেটের ভেতরে থাকে, সেখান থেকে রক্ত, মাংস, পুষ্টি, তারপর শ্বাস, অক্সিজেন, খাদ্য সবই কিন্তু আমাদের শরীর থেকে শোষণ করে, তারপরেই কিন্তু তার বৃদ্ধি হয়। এরপরে গর্ভাবস্থায় মানে গর্ভা আমরা যখন প্রেগনেন্ট থাকি গর্ভাবস্থায়, তখন গর্ভাবস্থায় তখন আমরা কিন্তু চাই না যে সেই শিশুটার কোনো ক্রমে ক্ষতি হোক বা তার বৃদ্ধি বা বিকাশ থেকে তাকে আটকাই, সেরকম কিন্তু আমরা কখনোই চাই না। এবং স্বাভাবিকই দেখবে, এটা আমারও হয়েছে এবং তোমাদেরও হয়তো হয়, যে যত প্রেগনেন্সি ক্রমশ এগোতে থাকবে দেখবে টাইট জিনিসপত্র পরতে কিন্তু একটু অস্বস্তি হয়, আমাদের কষ্ট হয়, মনে হয় ঢিলা ঢিলা খোলামেলা জামা কাপড় পরলেই মনে হয় ভালো হয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের অস্বস্তি হচ্ছে মানে কিন্তু বেবিরও অস্বস্তি হচ্ছে, পেটের ভেতরে আমাদের অস্বস্তি হওয়া মানে কিন্তু পেটের ভেতরে বেবিরও অস্বস্তি হওয়া, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদের কি কি করতে হবে, আমাদেরকে নিজেকে স্বস্তি পা মানে স্বস্তি পাওয়ার জন্য সবসময় ঢিলা ঢালা জামা কাপড় পরাটা ভীষণ পরিমাণে দরকার। এবার আসি আসল কথায়, সেটা হলো দিদা বা দিদা মা, আশেপাশে দিদিরা অনেকেই বলে থাকে যে গর্ভাবস্থায় পেটিকোটটা ওপর দিক করে বাঁধো, নাভির ওপরে বাঁধো, যার ফলে বাচ্চার আকারটা একদম পারফেক্ট থাকবে, বা নাভির মাঝখানে বাঁধো, যার ফলে বাচ্চাটা বেড়ে যাবে না, নর্মাল ডেলিভারি হতে সাহায্য করবে। এর ফলে আমরা কিন্তু সেই কথা শুনে পেটিকোটটা খুব টাইট করে বাঁধি এবং অস্বস্তির শিকার হয়ে থাকি। তো প্রথমেই বলি যে নর্মাল ডেলিভারি হবে না সিজারিয়ান হবে সেটা কিন্তু ডিপেন্ড করে সম্পূর্ণ ডাক্তারের ওপর, এবং সেটা লাস্ট পর্যায়ে আমাদের পুরো পুরো পর্যায়টা দেখে একদম লাস্ট পর্যায়ে ডাক্তার ডিসাইড করে যে হ্যাঁ এই এই মানুষটার বা এই মহিলাটার নর্মাল ডেলিভারি করা সম্ভব, সিজারিয়ান করাও সম্ভব, সেটা ডাক্তারের ওপর ডিপেন্ড করে। সেটা কিন্তু ওই পেটিকোট বাঁধা বা টাইট করে কোনো জিনিস বেরিয়ার করার মধ্যে কিন্তু ডিপেন্ড করে না। সুতরাং আমার কথা একটাই এবং বিজ্ঞানসম্মত ওয়েতেই আমি কথাটা বলছি, তোমরা চাইলে আরও ইউটিউবে অনেক চ্যানেলে এরকম বিষয় নিয়ে হয়তো আলোচনা করা হয়, তো গুগল সার্চ করবে, সব কিছু দেখে নিয়ে তোমরা এই জিনিসটা উপলব্ধি করতে পারবে যে গর্ভাবস্থায় পেটিকোট ওপরে বাঁধা বা নিচে বাঁধা বা মাঝখানে বাঁধা এই ধারণাটা সম্পূর্ণ ভুল এবং সম্পূর্ণ ভ্রান্ত। নিজে অস্বস্তি হয় এরকম কোনো কাজ গর্ভাবস্থায় করা একদমই উচিত নয়। তাই জন্য কোনো সায়া বা পেটিকোট বাঁধারও কোনো দরকার নয়। আমি কিন্তু করিনি, আমি মায়ের কথা শুনে প্রথম প্রথম করেছিলাম, তারপরে কিন্তু করিনি। কেন বলো তো, আমার খুব অস্বস্তি হতো, মনে হতো কি ওপর দিকে চলে আসছে। তো তোমাদেরও বলি যে গর্ভাবস্থায় সায়া ওপর দিক করে বাঁধো বা পেটিকোট ওপর দিক করে বাঁধো, এটা কোনোভাবেই আটকানো যায় না। যখন আমাদের গর্ভাবস্থাটা পরিপূর্ণ হতে থাকে তখন বেবির আকার যখন বাড়ে না, তখন পেটিকোট বেঁধেও কিন্তু সেই বেবির আকারটাকে ছোট্টভাবে করা যায় না, সেটা যেমন বাড়ার তেমনিই বাড়বে। তাই ওই পেটিকোট বেঁধে নিজেকে অস্বস্তির মধ্যে না ফেলে, ভ্রান্ত ধারণার দিকে না গিয়ে নিজে হেলদি থাকো, বেবিকে হেলদি রাখো এবং সুস্থভাবে বাঁচো এবং বেবির বেবি বেবির সেবা করো, বেবিকে মানুষের মতো মানুষ করে তোলো। That's it, tata.